যাদেরকে এতদিন পর্যন্ত আপনারা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বিবৃতি দিয়েছেন, সেই প্রতিবেশী রাষ্ট্র আপনার আমার ইসলামের উপরে হস্তক্ষেপ করেছে। সেই বাবরি মসজিদ থেকে শুরু করে আজ পর্যন্ত শত শত মসজিদ তারা গুঁড়িয়ে দিচ্ছে, 170টি মাদ্রাসা সিলগালা করে দিচ্ছে, মুসলমানদেরকে জবাই করছে। যারা মুসলমানদেরকে জবাই করে, ইসলামের উপর হস্তক্ষেপ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেন। আল্লাহুম্মা আমিন। প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র, এত যে গান গাইলেন, এখন যে বলে যে গাজাকে যেমন ইসরায়েল নিশ্চিহ্ন করেছে না, আমরাও তাদেরকে নিশ্চিহ্ন করে দিব। নাউজুবিল্লাহ বলেন। যতই লাফালাফি করো, আমরা সাম্যের কথা শোনাই, সাম্যের স্লোগান শোনাই, সম্প্রীতির কথা স্লোগান শোনাই, জাতিতে জাতিতে, বর্ণে বর্ণে, গোত্রে গোত্রে ভেদাভেদ নাই। আমরা এই মেম্বারগুলো থেকে বলিষ্ঠ আওয়াজ দিয়ে আমাদের মুসলিম উম্মাহকে কন্ট্রোল করি। যদি কোরআন সুন্নাহর এই নীতিমালা যদি যুবকদেরকে আমরা না শোনাতাম, তোমাদের যুবকদের গায়ে যেই রক্ত প্রবাহিত হয় টকবক করে, আমার মুসলমান যুবকদের গায়ে ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে তাদের গায়ের রক্ত আরো স্পিড গতিতে টকবক করে। যদি ইসলামের সাম্যের বাণী না শোনাতাম, তোমাদেরকেও তারা কচুকাটা করার জন্য রাস্তায় নামতো। আমার মুসলমানদের যুবকদের ভিতরে, নওজোয়ানদের ভিতরে যে ইমানি স্পৃহা, ইমানি উদ্দীপনা, জোশ উজ্জীবিত হয় তাদের ভিতরে, সেই মুসলমান মায়ের সন্তানরা অনেকে হয়তো পাঁচ বেলা নামাজ পড়ে না, যদি শুনতে পায় কোনো রাষ্ট্রে, কোনো গলিতে, অলিতে, কোনো এলাকাতে আমার রাসূলকে নিয়ে ন্যূনতম কেউ গালমন্দ করেছে, সেই বেনামাজি যুবক সর্বাগ্রে গর্জে ওঠে, ব্যগ্র কণ্ঠে গর্জ দিয়ে রাসূলের পক্ষে তারা রাজপথ প্রকম্পিত করে। কথা বলতে হবে ঠিক কিনা? যদি আমরা কোরআনের বাণী না শুনে তাদেরকে দমন না করতাম, কন্ট্রোল না করতাম, তোমাদেরকে তো ধাওয়া দিলে দৌড়বা, তোমাদের ইতিহাস সেইটা। আল্লাহু আকবার নারায়ে তাকবীরের সেই ধ্বনি প্রতিধ্বনিত যখন সিলেটের ময়দান থেকে উচ্চারিত হয়েছিল, গৌর গোবিন্দের পতন হয়েছিল, তোমাদের পতনের ইতিহাস আমাদের জানা আছে। আমরা উগ্র জাতি না, সন্ত্রাসী না, জঙ্গি না, ঈমান আর তাওহীদপন্থী, যার কারণে আমরা তোমাদেরকে হস্তক্ষেপ করি না। দুঃখের বিষয় হচ্ছে, আমরা তোমাদেরকে জামাই আদর করি, বিনিময়ে তোমরা আমাদেরকে কচুকাটা করো, হুমকি ধমকি দাও। যতই উগ্রপন্থী অবলম্বন করো, যতই জঙ্গি সাজো, সন্ত্রাসী সাজো, ক্ষয় আর লয়, পরাজয় একদিন তোমাদেরই হবে। এই গোটা বিশ্ব ইসলাম মুসলমানরা শাসন করবে। ইন্ডিয়া, ভারতবর্ষ মুসলমানদের আয়ত্তে আসবে। ইসরায়েল নামের কোনো চিহ্ন এই বিশ্বের মানচিত্রে থাকবে না। গোটা বিশ্ব মুসলমানদের করায়ত্তে আসবেই আসবে। এটা আমার কথা না, নবীজির বক্তব্য। গাজওয়াতুল হিন্দ হবে, মুসলমানদের বিজয় হবে, মুসলমানরা উল্লাস করবে, আবারও বাবরি মসজিদ নির্মিত হবে, সব সম্পত্তি মুসলমানদের সম্পত্তি আবারও মুসলমানরা দখলে নিয়ে আসবে, গোটা বাতিল সম্প্রদায়ের পরাজয় হবে, কোনো সন্দেহ না।